ইশরাককে শপথ পড়ানোর দাবিতে আবারও নগর ভবন ঘেরাও। সেই সঙ্গে জানাবো, সংস্কার নিয়ে অস্পষ্টতা দূর করতে হবে, মন্তব্য চরমোনাই পীরের। এবং সর্বশেষ জানাবো, ছাত্রদের উপদেষ্টা করায় বিরাট ভুল হয়েছে, মন্তব্য মেজর হাফিজের। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ইশরাককে শপথ পড়ানোর দাবিতে আবারও নগর ভবন ঘেরাও। bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে রোববার নগর ভবন চত্বরে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন তার সমর্থকরা। নগর ভবনের সামনের মূল ফটক সহ সব ভবনে তালা ঝুলিয়ে দেওয়ায় বন্ধ হয়ে গেছে সব ধরনের নাগরিক সেবা। নেতাকর্মীরা রোববার সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি উপভোগ করে নগর ভবনে জড়ো হতে থাকেন। পরে তারা মূল ভবনের নিচে অবস্থান নেন। এতে নগর ভবন অবরুদ্ধ হয়ে পড়ে। ইশরাক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ইশরাকের শপথ নিয়ে তালবাহানা মানব না, মানব না, ইশরাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে সহ নানান রকম স্লোগান দেন তারা। প্রধান ফটকে তালা থাকায় নগর ভবনের ভেতর ঢুকতে পারছেন না সেবা প্রত্যাশীরা। ইশরাকের সমর্থকরা বলছে, গত 2 দিন সরকারি বন্ধ ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর বিভিন্ন অনুষ্ঠান থাকায় আমাদের আন্দোলন বন্ধ ছিল। তবে আন্দোলন চলমান। যতদিন আমরা ন্যায্য অধিকার ফিরে না পাবো, ইশরাক হোসেনকে শপথ পড়ানো না হবে, ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে গত 14ই মে থেকে নগর ভবনের টানা অবস্থান ও কর্মবিরতির কর্মসূচি পালন করে যাচ্ছেন সমর্থকরা। একই দাবিতে গত সপ্তাহে 2 দিন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। গত 27শে মার্চ ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে রায় দেন নির্বাচনী ট্রাইব্যুনাল ঢাকা প্রথম যুগ্ম জেলা জজ আদালত। 27 এপ্রিল ইশরাককে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন, কিন্তু সেই গেজেট বাস্তবায়নের কোনো উদ্যোগ নেয়নি স্থানীয় সরকার মন্ত্রণালয়। বৃহস্পতিবার আপিল বিভাগ ইশরাক হোসেনের শপথ না পড়ানো নিয়ে করা আপিল খারিজ করে দেন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। সংস্কার নিয়ে অস্পষ্টতা দূর করতে হবে, মন্তব্য চরমোনাই পীরের। দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলছেন, অভ্যুত্থানের প্রধান চাওয়া রাষ্ট্র সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার দ্বিতীয় পর্যায়ে সূচনা করতে জাতীয় ঐক্যমত্য কমিশন সোমবার যে বৈঠক আয়োজন করেছেন তা গুরুত্বপূর্ণ। ওই বৈঠকে সংস্কার কার্যক্রমের অগ্রগতি, সংস্কারের রোডম্যাপ এবং সংস্কারের কাজের জটিলতাগুলো কি কি, কিভাবে সমাধান করা যায় তা নিয়ে খোলামেলা আলোচনা করে স্পষ্টতা দূর করতে হবে। রোববার গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এসব কথা বলেন। তিনি বলেন, এই সরকার কেবল নির্বাচন আয়োজনের জন্য অতীতের তত্ত্বাবধায়ক সরকারের মতো কোনো সরকার না, বরং হাজারো মানুষের রক্তের উপর গঠিত একটি সরকার, যাদের প্রধান কাজ রাষ্ট্রের অমূল্য সংস্কারের মাধ্যমে দেশকে স্বৈরাচারের হাত থেকে সুরক্ষা দেওয়া। সরকার গঠনের পরে প্রায় 10 মাস হতে চলল, সংস্কার নিয়ে কাজ করা হয়েছে কিন্তু দৃশ্যমান সংশোধিত জোরালো কোনো সংস্কার চোখে পড়ছে না। রেজাউল করিম বলেন, দেশে নির্বাচন নিয়ে কথা উঠেছে, অথচ নির্বাচন পদ্ধতি, সংসদীয় আসন সংখ্যা, সংসদের কক্ষ সংখ্যার মতো গুরুত্বপূর্ণ মৌলিক বিষয়ে কোনো ঐক্যমত্যে পৌঁছানো যায়নি। নির্বাচন কমিশন গঠন হয়েছে আগের ধারায় ও আইনে। সব মিলিয়ে সংস্কারের মতো মৌলিক ও গুরুত্বপূর্ণ বিষয়ে এক ধরনের অস্পষ্টতা ও হতাশা তৈরি হয়েছে। আশা করব সোমবার বৈঠকে সংস্কার নিয়ে রোডম্যাপ ঘোষণা করা হবে। ছাত্রদের উপদেষ্টা করার বিষয়টি ভুল হয়েছে বলে মন্তব্য করেছিলেন মেজর হাফিজ। দর্শক, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের ছাত্রদের রাখা বিরাট ভুল হয়েছে বলে মন্তব্য করেন bnpর স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন। তিনি বলেন, সরকারের উপদেষ্টা পরিষদের দু একজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে। তারা চেয়ারে বসার পর তাদের আত্মীয় স্বজন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে লাইসেন্স করা শুরু করেছেন। এতে দেশের ক্ষতি হলো, তাদেরও ক্ষতি হলো। ছাত্রদের উপদেষ্টা করাটাই বিরাট ভুল হয়েছে। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মুক্তিযোদ্ধা দলটি আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা পরিষদের ছাত্রদের ভুল পথে পরিচালিত করছেন বলে অভিযোগ করেন হাফিজ। তিনি বলেন, ছাত্র সমাজে এখন বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করা বয়স, এরপর তারা চাইলে সনদ নিয়ে এসে রাজনীতি করতে পারে, কিন্তু এখন তারা বরাবর তদবির করে মবক্রেসি করে সচিবালয়ে হাজির হয়ে অটোপাসের দাবি করে। এটি সম্মানজনক নয়। এই লড়াকু ছাত্রদের ভুল পথে পরিচালিত করছে বর্তমান উপদেষ্টা পরিষদ। হাফিজউদ্দিন আরও বলেন, ছাত্ররা যে রাজনৈতিক দল গড়েছেন সেটি আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ হতে পারত। তারা যদি এখন ক্ষমতায় যাওয়াকে বাদ দিয়ে দল সৃষ্টি করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতেন, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ ছিল। কিন্তু অল্প বয়সে মন্ত্রী পরিষদে ঢুকিয়ে দিয়ে তাদের মাথা নষ্ট করে দেওয়া হলো। প্রধান উপদেষ্টার বক্তব্যে bnpর আশাহত হয়েছে বলে উল্লেখ করেন তিনি। আরও বলেন, ইউনূস সাহেব অসত্য কথা বলেছেন। জাপানে গিয়ে তিনি বলছেন একটিমাত্র দল bnp ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, অথচ 42টি দল তার সামনে গিয়ে বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। bnpর স্থায়ী কমিটির এই সদস্য বলেন, 9 মাস যুদ্ধের পর দেশকে স্বাধীন করেছেন মুক্তিযোদ্ধারা। মুক্তিযোদ্ধারা যখন বলবেন অবিলম্বে নির্বাচন হওয়া প্রয়োজন, এর জন্য আর কোনো কারো সার্টিফিকেটের প্রয়োজন হবে না। একটি মহল স্বাধীন বাংলাদেশ ভালো না লাগায় এখন সেকেন্ডে রিপাবলিক কথা আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলার কথা বলা হচ্ছে। সংবিধান তো যে কোনো নির্বাচিত সরকার পরিবর্তন করতে পারে, কিন্তু ৭১-এর গন্ধ আছে, মুক্তিযোদ্ধা এর সঙ্গে জড়িত ছিলেন, সে কারণে ৭১-এর কোনো কিছুই এখন আর ভালো লাগে না ওই মহলের। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যাদের অতীতের কোনো ত্যাগ তিতিক্ষা ছিল না, তারা এখন গণতন্ত্রের সবক দিচ্ছেন বলে অভিযোগ করেন মেজর হাফিজ। দর্শক, এই ছিল আজকের মতো সর্বশেষ নিউজ আপডেট। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এতক্ষণ পর্যন্ত সংবাদটি শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।